হযরত ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু ও কুরাইশ নেতৃবৃন্দ। হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টিতে মানুষের শ্রেষ্ঠত্বের মানদণ্ড ছিল আমল। জারির রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার কুরাইশের কয়েকজন বিশিষ্ট ব্যক্তি তার কাছে আসেন। তাদের মধ্যে ছিলেন সোহাইল ইবনে আমর ইবনে হারিস ও আবু সুফিয়ান ইবনে হারফ রদিয়াল্লাহু তাআলা আনহুমা। আরেকদিকে একই সময় অতীতে কুরাইশের দাসত্বে থাকা কিছু লোকও আসেন, যারা ইসলাম গ্রহণের ক্ষেত্রে ছিলেন অগ্রগামী। তাদের মধ্যে সোহাইব ও বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুমাও ছিলেন। ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাতের অনুমতি দানের ক্ষেত্রে ওইসব দুস্থ গোলামদের অগ্রাধিকার দিলেন। তাদের পরে সাক্ষাতের অনুমতি দেন কুরাইশের বিশিষ্ট ব্যক্তিদের। এটা দেখে রাগে ফুঁসে উঠলেন কুরাইশ ব্যক্তিবর্গ। আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্যান্য সঙ্গীদের বলতে লাগলেন, আমি আজকের মতো অবস্থা কখনো দেখিনি। ওমর ফারুক ওইসব দাসদেরকে সাক্ষাতের অনুমতি দানে প্রাধান্য দিলেন আর আমাদেরকে বাহিরে দাঁড় করিয়ে রাখলেন। সোহাইল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমিও আপনাদের অসন্তুষ্টির ব্যাপারটি আঁচ করতে পেরেছি। আপনাদের যদি রাগ এসেই থাকে তবে নিজেদের ওপর রাগ করা উচিত, কারণ তাদের যখন ইসলামের দিকে আহ্বান করা হয়েছিল তখন আপনাদেরও আহ্বান করা হয়েছিল, কিন্তু ওরা দ্রুত সেই আহ্বানে সাড়া দেয়, অথচ আপনারা এক্ষেত্রে বিলম্ব করেন। বলুন, কিয়ামতের দিন কি করবেন যখন প্রথমে তাদের ডাকা হবে আর আপনারা থাকবেন তাদের পেছনে? এরপর সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কাপড় ঝাড়লেন এবং সেখানে তাশরিফ নিয়ে গেলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, সোহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ সত্য কথা বলেছেন। আল্লাহ তাআলা কখনো নিজ আনুগত্যে অগ্রগামী বান্দাদের তাদের মতো করেন না যারা তার আনুগত্যে অলসতা প্রদর্শন করে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।